আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি বন্ধুরা। আজকে ব্লগ দিইনি, আজ তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি আমি তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার মধ্যে এই দেখো শুরু করছি, একটা কাঁচের বাটি নিয়েছি, তার মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। আর গরমে ডিমের অবস্থা খুব খারাপ। আর এই দেখো দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এই আলুটা সেদ্ধ করে নিইনি, কাঁচা আলু ছিলে নিয়েছি। আর এই দেখো একটা ছোট গ্রেটের দ্বারা গ্রেট করে নিচ্ছি, এই দেখো এইভাবে। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা। আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে লিখবে। আর এই দেখো আলুটা এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি একটা ছোট গ্রেটের দ্বারা। তোমরা যদি চাও সেদ্ধ করা আলু নিতে পারো, এইভাবে গ্রেট করে নেবে তাহলেই হবে। আর কাঁচা আলুটা না এইভাবে নিলে না টেস্ট একটু বেশি আসে, আর একটু কষ্ট হয় বন্ধুরা গ্রেট করতে, তাই একটু টাইম মতো সময় নিয়ে বিরক্ত না হয়ে একটু গ্রেট করে ভালোভাবে নেবে। আর ভালো খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে, তাই না বন্ধুরা? এই দেখো সময় হাতে নিয়ে একটু গ্রেট করে নিচ্ছি এই আলুগুলোকে। আর আমার যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল ঘন্টিটা অবশ্যই টিপে দেবে যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। আর প্লিজ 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 একটা লাইক করবে, তোমাদের লাইক আমার আর একটা নতুন ভিডিও বানাতে অনেকটা মানে কী বলতো উৎসাহ জাগায় মনের মধ্যে, ঠিক আছে বন্ধুরা? এবার দেখতে থাকো তোমরা। এই দেখো আলুগুলোকে গ্রেট করা নেওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে দুটো মিডিয়াম সাইজের ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি করে দিয়ে দিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। স্বাদ অনুসার লবণ দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো, যাতে কালারটা দেখতে ভালো আসে। যখন মানে ডিমের আর ডিমের ঢোকাটা করবো না তখন যেন কালারটা দেখতে ভালো আসে। দেখতে থাকো, অবশ্যই বুঝতে পেরে যাবে সব কিছুই। আর তোমরা এই রেসিপিটা কে কে জানো সেটা কমেন্টের মাধ্যমে বলবে। আর যারা জানো না তারা একটু দেখে নাও, তোমাদের একটু কাজে লাগতে পারে। প্রত্যেকদিন তো ডিমের তরকারি খেতে পারো, খাও, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, অবশ্যই ছেলে বুড়ো মানে কী বলতো সবাই অনেকটা পছন্দ করবে। তারপর দিয়ে দিলাম দুই চামচ বেসন। বেসনটা অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা যাবে না, তাহলে যে ডিমের অমলেটটা বানাবো সেটা ভালো আসবে না, হবে না। তার জন্য বেসনটা স্কিপ করবে না, বেসনটা অবশ্যই দিতেই হবে। এই দেখো এইভাবে বেটারটা তৈরি করে নিচ্ছি, থিকনেসটা দেখে নাও। এই দেখো, এই দেখো থিকনেসটা দেখে নিলে এইভাবে। তোমরা যেমন আলু দিবে সেই অনুযায়ী ডিম দেবে, এ না যে ছোটো ছোটো দুটো ডিম দিয়ে দিলে নাহলে দুটো আলু দিয়ে দিলে, আমার মতো সেটা না। তোমাদের তোমাদের সংসারে যত কিছু লোক আছে সেই হিসাবে পরিমাণ মতো আন্দাজ মতো বানিয়ে নেবে। তারপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, ননস্টিকের প্যান। আর এই দেখো প্যানটা গরম হয়ে সরিষার তেল দিয়ে দিলাম, সরিষার তেলটাও গরম হয়ে গেছে।
হিলিয়ে দিয়েছি পুরো চারিদিকে যাতে নেড়ে লেগে যায়। তারপরে এই দেখো ব্যাটারটা দিয়ে দিলাম। চারিদিকটা সমান করে গোল শেপ নিয়ে নিতে হবে, না হলে যখন আমি ঢোকাটা কাটবো না তখন শেপটা ভালো আসবে না। তাই সুন্দর করে ভালোভাবে গোল রাউন্ড শেপ নিয়ে মানে দিয়ে দিতে হবে, যাতে কাটতে ভালো লাগে। এই দেখো এবার দুই মিনিটের জন্য এটাকে কুক করে নেব। এই দেখো এক সাইড কুক করা হয়ে গেছে, এবার উল্টে নেব। তোমরা চাইলে আমি এটা ছিচকি দিয়ে উল্টাচ্ছি, আর তোমরা চাইলে এটাকে কোনো কিছু দিয়ে উল্টাবে যাতে ভেঙে না যায়। আমি তো মানে অনেকবার করেছি, আমার অভ্যাস হয়ে আছে। তোমরা নতুন যদি কেউ করো তখন ভেঙে যাওয়ার ভয় থাকে, তার জন্য ওখানে একটা প্লেট দিয়ে ওটা উল্টে নেবে, তারপর আবার দিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা। তারপরে এই দেখো কত সুন্দর হয়েছে দেখো। এবার এটাকে উঠে নে উঠিয়ে নেব। উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। এই দেখো এটা এবার এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হলে না ভালো সাইজ হয়ে কাটা যাবে। এটা ঠান্ডা হোক, চলো আমরা ওইদিকে এবার অন্য কিছু মানে তরকাটা বানাই, রান্না তরকাটা। এই দেখো ওই কড়াইয়ের মধ্যেই বানাচ্ছি আমি আবার। এই দেখো তেল দিয়ে দিলাম। তোমরা যে যেমন তেল খেতে পছন্দ করো সেই হিসাবে তেল দেবে। তেলটা তোমাদের অপশনাল, যেটা পারবে মানে সেটাই দেবে, তোমরা যেটা খাও সেটাই দেবে, মানে ওইটাই বলতে চাইছি। তারপরে এই দেখো এখানে দিয়ে দিলাম গোটা জিরা। এটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। একবার মানে প্রথমে দেখাই, তার জন্য দু চারটে দানা দেখিয়ে দিলাম। বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও বানাই গো, তোমাদের লাইক খুব দরকার। তারপরে এই দেখো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, বেশ বড় সাইজের একটা পেঁয়াজ। এই দেখো এটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। তারপরে এই দেখো এখানে আদা রসুন কুচিয়ে নিয়েছি, আমি পেস্ট নিইনি, তোমরা যদি পারো পেস্ট নিবে, আর না হলে আমার মতো কুচি করে মানে কুচিয়ে দেবে। তারপরে এই দেখো আদা রসুনের গন্ধটা মানে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। খুব ইজি, সবাই পারবে, একদম নর্মাল, সবাই বাড়িতে যেভাবে রান্না করো সেই অনেকটা ওইভাবেই বানাই। শুধু ডিমের যে অমলেটের যে ঢোকাটা তৈরি করলাম ওটা একটু দেখে নিলে সব কিছুই হয়ে যাবে। তারপর এই দেখো এখানে দুটো লাল লাল টমাটো দিয়েছি, টমেটো।
যাকে বলে টমেটো, আমরা টমাটোর বলি, তোমরা কে কী বলো টমেটোকে? আমাকে আমাদের তো গ্রামে বাড়ি, আমরা অনেকে টমাটোর বলি, তোমরা কি বলো বলবে। আর একটু সামান্য জল দিয়ে দিলাম, মশলাগুলো দেবো তো যাতে জ্বলে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। আর বেশি তেল দিলে না তখন তরকারিটা খারাপ হবে, মানে তেল তেল লাগবে, ভালো লাগবে না। তার জন্য ভাবলাম একটু জল দিয়ে দিই, মশলাটা যাতে লেগে না যায়। এই দেখো একবার তো লবণ দিয়েছি ডিমের মধ্যে, এই দেখো এবার এই মশলাটার জন্য স্বাদ অনুসার লবণ দিচ্ছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম আমার ঘরের লাল লঙ্কার গুঁড়ো একটুখানি, আর দিয়ে দিলাম জিরা গোলমরিচের গুঁড়ো। তোমরা যদি চাও ঝালটা যেমন খাবে সেই হিসাবে দেবে। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ইউজ মানে গুঁড়ো ইউজ করব, তার জন্য আমার ঘরে যে লাল লঙ্কার গুঁড়ো আছে এটা একটু কম দিয়েছি। আর তোমরা তো জানোই সবাই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝাল হয় না, শুধু কালারের জন্য দেয় যাতে দেখতে ভালো লাগে। তোমরা চাইলে কালার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেও পারো, না দিতেও পারো। আর দেখো আমি দিয়ে দিলাম যাতে কালারটা দেখতে ভালো লাগে। আর সামান্য একটু জল দিয়ে দিলাম আর একটু কষানোর জন্য। আর ওই মশলাটা তখন ওই লঙ্কার গুঁড়োটা জ্বলে গেলে রঙটা না রান্নাটা তখন কালো দেখাবে, তার জন্য সামান্য একটু জল দিলাম। দেখো এবার ঢেকে দিয়েছি দুই মিনিটের জন্য। তারপর ওইদিকে ওটা কুক হোক। আর এই দেখে আমি এই দেখো এগুলো কেটে নিচ্ছি, সুন্দর করে শেপ শেপ করে কেটে নিতে হবে। এই দেখো এই দেখো এইভাবে কেটে নিচ্ছি, চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এই দেখো তোমরা এগুলো শুধুও খেতে পারো, খুব মানে কী বলতো মজা, খুব মজা গো। এগুলো তোমরা শুধুও খেতে পারো, এমনি মুখেও খেতে পারো। আমি তো ডিমটা এখন খাচ্ছি না বলে খাচ্ছি না, অ্যালার্জি আমার হাত দেখেই বুঝতে পারছো যে আমার কতটা অ্যালার্জি, এখনও কম হয়নি বন্ধুরা। এই দেখো এইভাবে সেভ করে নিয়েছি। এই দেখো এইভাবে চৌকো চৌকো করে সেভ করে নিয়েছি। চলো এবার এইদিকে দেখি মশলাটা কি অবস্থা। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দেবো জল। এই দেখো জল দিয়ে দিলাম। বন্ধুরা আমি এখানে ঠান্ডা জল ইউজ করেছি, যদি তোমরা গরম জল ইউজ করো না তো খুব ভালো হবে। আর আমি এখানে ঠান্ডা জল ইউজ করেছি, তোমরা চাইলে গরম জল ইউজ করলে বেশি ভালো হয়। এই দেখো এবার বলকটা নিলেই এই দেখো বলক নিয়ে নিয়েছে। এবার আমি ঢোকাগুলো দিয়ে দেব।
সবগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে তাই না বন্ধুরা? এখনও রান্না হয়নি তাই কতটা সুন্দর দেখাচ্ছে দেখো। রান্না হলে কি না জানি টেস্ট হবে গো। হ্যাঁ বন্ধুরা, কি বলতো, বেশ ভালো লাগে, খারাপ লাগে না গো। তোমরা ট্রাই করতে পারো, সত্যি বলছি সবাই পছন্দ করবে। আর এটা না রুটি, ভাত, তারপরে পরোটা সবের সঙ্গে তোমরা খেতে পারো, অসুবিধা নেই। কিন্তু ভাতের সঙ্গে খেলে না টেস্ট একটু বেশিই লাগে। আর আমি এটা বানিয়েছিলাম, যারা আমার বন্ধু তারা তো জানো আমার বর ফৌজি, ফোর্সে চাকরি করে, ওর খুব পছন্দের একটা ডিশ এটা। তাই ভাবলাম আর কিছুদিন পর তো এমনিতেই চলে যাবে, তাই ভাবলাম এই ডিশটা একবার বানায় তোমাদের সঙ্গে শেয়ার করি। ভালো করেছি না করিনি সেটাও বলবে কমেন্টে। এই দেখো, এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে মোটামুটি, এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই দেখো খুব সুন্দর এসেছে, খুব সুন্দর কালার লাগছে। এই দেখো দারুণ হয়েছে, আমি চেখে দেখেছি লবণ টবণ সব ঠিক আছে, টেস্টও দারুণ হয়েছে। দেখেছো আমার রান্না রেডি। এই দেখো রেডি। চলো এবার সার্ভ করে নিই, একটা প্লেটিং করে নিই প্লেটের মধ্যে। এই দেখো প্লেট নিয়ে নিয়েছি একটা সাদা। আর এই দেখো কত সুন্দর হয়েছে দেখো গো বন্ধুরা। আর আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই সুস্থ থাকবে, বাই বাই। আজকের মতো আসি, টাটা, বাই বাই।